জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার দিন ঘিরে আজ রাজধানীর ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় বিরল নিরাপত্তা ব্যবস্থা দেখা গেছে। সকাল থেকেই আদালত প্রাঙ্গণকে ঘিরেছিল সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের কড়া পাহারা। গুরুত্বপূর্ণ এই মামলার রায়কে কেন্দ্র করে রাষ্ট্রীয় পর্যায়ে যে সতর্কতা ও সংবেদনশীলতা তৈরি হয়েছে, সেই চিত্রই স্পষ্ট ছিল সার্বিক নিরাপত্তার ব্যবস্থাপনায়। সোমবার সতেরো নভেম্বর সকাল সাড়ে আটটার দিকে মামলার অন্যতম আলোচিত আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তিনি এ মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি। মূল দুই আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বর্তমানে পলাতক অবস্থায় থাকায় তাদের অনুপস্থিতিতেই রায় ঘোষণা করা হবে। রায় ঘোষণাকে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট প্রশাসন কয়েকদিন আগেই সেনা মোতায়েনের আবেদন করে। গত বৃহস্পতিবার রায়ের তারিখ ঘোষণার দিনও একইভাবে সেনা মোতায়েন করা হয়েছিল। আজকে তার মাত্রা আরও বাড়ানো হয়। আদালত এলাকায় প্রবেশ নিয়ন্ত্রণ, চেকপোস্ট বৃদ্ধি এবং নজরদারি ব্যবস্থাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া হয়, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে। এদিকে মামলার বিচারিক কার্যক্রম পরিচালনা করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর তিন সদস্যের প্যানেল। প্যানেলের নেতৃত্বে রয়েছেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। তার সঙ্গে আছেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। দীর্ঘদিনের তদন্ত, সাক্ষ্যগ্রহণ ও শুনানির পর আজ আনুষ্ঠানিকভাবে এই গুরুত্বপূর্ণ মামলার রায় ঘোষণা করা হবে। এই মামলার সবচেয়ে বড় মোড় আসে গত দশ জুলাই। সেদিন অভিযোগ গঠনের শুনানিতে ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে সাবেক আইজিপি মামুন স্বীকার করেন যে তিনি জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধে জড়িত ছিলেন। একই সঙ্গে তিনি রাজসাক্ষী হওয়ার আবেদনও করেন, যা মামলার অগ্রগতি ও গুরুত্ব উভয় দিকেই নতুন মাত্রা যোগ করে। জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে গভীরভাবে প্রভাব বিস্তারকারী একটি অধ্যায়। সেই সময়ে সহিংসতা, নিপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের ভিত্তিতেই এই মামলার সূত্রপাত। রাষ্ট্রপক্ষের মতে, রাষ্ট্রের ইতিহাসে দায়মুক্তির সংস্কৃতি বন্ধ করতে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এই রায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের রায়ের মাধ্যমে একটি বড় অধ্যায়ের আনুষ্ঠানিক অবসান ঘটবে বলে দেশে বিদেশে আলোড়ন তৈরি হয়েছে। রায় ঘোষণার পর পরবর্তী আইনি প্রক্রিয়া, বিশেষত পলাতক আসামিদের বিষয়ে রাষ্ট্র কী পদক্ষেপ নেবে, সেই প্রশ্ন এখন সকলের আগ্রহের কেন্দ্রবিন্দুতে।